তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। আর প্রথমেই সবাইকে বিশ্বকর্মা পুজোর খুব খুব শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাইকার বিশ্বকর্মা পুজো ভালোভাবে কাটুক। আর দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাড়িতে এবার বিশ্বকর্মা পুজো হবে। তো তার জন্যে হ্যাঁ অন্যবার কী হয় যে আগে করেই মানে গাড়িটা আগের দিন ধুয়ে রাখি, এবার তো তারপর থেকে যে ধুয়ে এনেছিলাম তারপর থেকে আর সেরকম নোংরা কিছু হয়নি, ওই জন্য আজকে মোটামুটি একটু ধুয়ে নিয়েছি আর একটু গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয়েছে, হয়ে গেছে ঠিক। আর এখানে দেখুন এখানে আলপনা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এখানে গাড়িটা আছে। আর এই হুদহুদেটাকে হ্যাঁ হুদহুদেটাকে সামনেটা খুলেছি, আর হুদহুদেটা ধুয়ে যখন রেখেছিলাম ধুয়ে প্যাক করে রেখেছিলাম, ওটা হালকা পাতলা জল দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখুন এইটা হচ্ছে সবথেকে পুরনো যেটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে এইটা, এই সাইকেল, এটা আমার সাইকেল। আর এখানে দেখুন রোটারটা রেখে দিয়েছি, এটাও ধোয়া হয়ে গেছে। আর এইটা আমার গাড়ি, এইগুলো এইগুলো হচ্ছে সব গাড়ি বাইক আছে। আর যে ট্রলিটা আছে, ট্রলিটা ওই সামনে রাখা আছে। তো এইখানে দেখুন এইখানে আমাদের ট্রলিটা আছে, তো ট্রলিটাতেও আছে, আর ওখানে টানা ফালটা আছে। তো এবার যেটা করব সেটা হচ্ছে এবার আমরা যে গাড়ির যে মালাগুলো এনেছি সেই মালাগুলো লাগিয়ে দেবো। আর মালাগুলো লাগিয়ে, আর ঠাকুরমশাই আমাদের সকাল করেই চলে এসেছিলো, কিন্তু আমাদের মানে জুগাড় জাগাড় হয়নি তখন আর কি, ওই জন্য আমরা বললাম। তো উনি কী করেছে, আর একটা বাড়িতে এখানে পুজো হয়, গাড়ি মাড়ি আছে, তো সেখানে গেছে পুজো করতে, তো ওখান থেকে আমাদের কাছে আসবে। তো এখন দেখুন এইগুলো এখন ঠিক করি। তো চলুন মালা ফালা লাগিয়ে নিই সব গাড়িতে, তারপর আপনাদের আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমরা এতক্ষণ জোগাড় জাগাড় করছিলাম, তো আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। আর এই দেখুন জোগাড় হয়ে গেছে, আরও কিছু আছে সেইগুলো ওইখানে বাকিগুলো আর কি ওখানে ঘরের ভেতর থেকে আনা হচ্ছে আস্তে আস্তে, আর এইগুলো এখন আনা হয়েছে। আর দেখুন এখানে সব স্বস্তির চিহ্ন দেখা হয়ে গেছে, এবার বাকিগুলো আঁকা হচ্ছে। এবার এইখানে দেখায়। তো এইদিকে দেখুন এইগুলো তো সব হয়ে গেছে, ওদিকে থেসার থেসারে হয়ে গেছে, এদিকে সাইকেল বাইক এদিকে হয়ে গেছে। তো চলুন এবার ট্রলিগুলো দেখাই। আর এইখানে দেখতে পাচ্ছেন এইখানে এখন ট্রলি হচ্ছে। আর ও দেখুন ওখানে টানা ফালটা আছে, ওখানেও হবে, কিন্তু কাদায় আমি যাবো না, কারণ আমার এখানে অনেক কাজ আছে। হ্যাঁ তো ওইখানেও হবে। আর এখানে মালাগুলো আছে, মালাগুলো এবার এইখানে লাগাতে হবে। তো এই যে গাড়ির যে মালাটা আছে বড় মালাটা, ওটা ঠাকুরমশাই এখন লাগিয়ে দেবে, কিন্তু এটা কাজের যখন গাড়ি যখন চলে তখন এখানে ঢুকিয়ে যেতে পারে, ওই জন্য আমি ভালো করে মানে ঠাকুরমশাই যখন লাগিয়ে যখন কাজ হবে তার আগে ভালো করে এখানটা সেট করে দেবো দড়ি দিয়ে বেঁধে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন মালাগুলো লাগানো চলছে। তো এটা গাড়ির মালা, তো এখন এই দেখুন এই আমার গাড়িতে লেগে গেছে মালা, এগুলো ভালো করে পরে ঠিক করে নেওয়া হবে। হ্যাঁ এই দেখুন এই একটা গাড়িতে হচ্ছে, এই দেখুন এইখানে এগুলো হচ্ছে। দেখুন এই যে হ্যাঁ সবুজ এইটা আছে, এটা হুদহুদের লাগিয়ে দেওয়া হবে।
তো এইগুলো এখন মোটামুটি লাগিয়ে নেওয়া হচ্ছে, পরে যখন কাজের সিজনের সময় ভালো করে এখন লাগিয়ে নেওয়া হবে। তা আপনাদের বাড়িতেও কেমন হচ্ছে বিশ্বকর্মা পূজা আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি এখানে তো মানে ইউটিউবে তো ছবি দেখার সিস্টেম নেই, নাহলে আমিও দেখতে পারতাম আপনাদের কেমন হচ্ছে। তাই দেখুন এইটা খুব সুন্দর লাগছে। আর এইখানে কটা লাগানো হবে, এই সাইকেলে কটা, এইখানে কটা, আর ওখানে আপনার ট্রলিতে আর টানা ফেলে এইগুলো। তো চলুন, এগুলো তো আপনারা দেখলেন ওরকমই হবে। তো এবার এবার আপনাদের এখানে আমি ডাইরেক্ট যখন পুজো হবে তখন দেখাবো।
সিংহ বিশ্বকর্মা নমঃ।
তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের পুজো এখন অবশেষে শুরু হয়েছে এখন।
ওম ভূর্ভুবস্বতস্য বিতুবর্ণ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নবজাতং।
এই দেখুন,
ওম ভূর্ভুবস্তস্য বিতুবর্ণ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নবজাতং। ওম ভূর্ভুবস্তস্য বিতুবর্ণ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নবজাতং। ওম ভূর্ভুবস্তস্য বিতুবর্ণ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নবজাতং।
আর আমার ড্রেসটা একবার দেখিয়ে দিন। এই দেখুন,
ওম ভূর্ভুবস্তস্য বিতুবর্ণ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নবজাতং।
এই ধুতি পরেছি এখন, কারণ আমাকে পুষ্পাঞ্জলি দিতে হবে এবার।
ওম ভূর্ভুবস্তস্য বিতুবর্ণ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নবজাতং। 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 ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিব সত্য সাধিকে হরে নিত্যমকে গৌরী নারায়ণ স্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণ শরণাগত দীনার্থায় পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হর দেবী নারায়ণস্তে। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে হিম বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে সর্বগণ হিং সিংহ বিশ্বকর্মা দেব সর্বগণ হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে সর্বগণ হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে হিং সিংহ বাবা বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ পুষ্পে হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ হিং সিংহ বিশ্বকর্মা দেব গন্ধ হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে এতে পতে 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 এ হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ হিং সিংহ বিশ্বকর্মা দেব হিং সিংহ বিশ্বকর্মা দেব নমঃ। এতে গন্ধ হিং সিংহ বিশ্বকর্মা দেব গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে হিং সিংহ বিশ্বকর্মা দেব গন্ধ পুষ্পে হিং সিংহ বিশ্বকর্মা দেব গন্ধ।
তো চলুন, এখন পুজো চলছে, হ্যাঁ তখন দেখলেন আপনারা। তো পুজো যখন শেষ মুহূর্তে আসবে তখন আপনাদের কাছে দেখাবো। তো দেখতে পেলেন যে আমি এতক্ষণ পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। তো এখন পুজো সব শেষ হয়ে গেছে, পুজো পুজো সব পুজো সব শেষ হয়ে গেছে। এবার বাচ্চারা আছে, বাচ্চাদের মাঝখানে প্রসাদগুলো আমরা দিয়ে দেবো। আর এখন গাড়িতে ফুল দেওয়া হচ্ছে একটু, মানে ঠাকুরমশাই এখানে ফুলগুলো দিয়ে দিয়েছে। আর ওই দেখুন ওখানে মালাটা টাঙানো হচ্ছে এখন। তো ওই না ওইখানে মালাটা টাঙানো হচ্ছে, আর ওইখানে টানা ফালটা আছে আমাদের ওইদিকে পড়ে গেছে এবার। তো টানা ফালে মালা, এই দেখুন ট্রলিটা আসলে এখানে কাদা হয়ে গেছে, তো কাদা আমার পায়ে কাদা লেগে যাবে, ওইদিকে আমি যেতে পারছি না, দেখাতাম। আর এইদিকে মোটামুটি এবার হ্যাঁ সব কমপ্লিট হয়ে গেছে। এবার প্রসাদ বিতরণ হবে। প্রসাদ বিতরণ হয়ে গেলে হ্যাঁ তারপরে আজকের মতো পুজো এখানে শেষ। বাচ্চারা সবাই আছে, একবার দেখিয়ে দিই। হ্যাঁ আবার হাত নেড়ে দে।
এই দেখুন, এই বাচ্চারা সবাই আছে, এরা পুজো দেখছে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। চ্যানেলে প্রথমে চ্যানেলটা Subscribe করবেন, আর খুব তাড়াতাড়ি ভিডিও আসবে আরও নতুন নতুন টপিকে, যেমন আপনার ওই থেসার কেনার আগে গাইড, ট্রাক্টর কেনার আগে গাইড, তো ওই সব ভিডিও আসবে।
পাখার হাওয়া দিয়ে।
তো চলুন এবার সমস্ত কিছু শেষ হয়ে গেছে এখন পুজো, তো দেখা হচ্ছে পরের ভিডিও।